আমি এত সুন্দর রাস্তা দিয়ে কোথায় গেলাম, আর কোথায় যাওয়ার পরে এত খাওয়া দাওয়ার আয়োজন, আর খাওয়া দাওয়া দেখে তো আমার মেয়েটা খেয়েই আছে, খেয়েই আছে। তাহলে চলুন পুরো ভিডিওটা দেখলে বুঝবেন, তো পুরো ভিডিওটা দেখে নিন। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছেন? দেখো আমার মেয়েটাকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি, তাই না? তোমাকে কেমন লাগছে আমার মেয়েটার সাজ প্লিজ কমেন্ট করে বলবেন। আর আমার মেয়েটাকে সেজে গুজে দিয়ে আমি বলছি, মা তুমি অল্প হেঁটো। সে হাঁটার কথা বলতে তার ঢংটা শুরু হয়ে গেল। আর এদিকে আমি ওর দিকে না থেকে আমি গাড়ির দিকে তাকাচ্ছি যে কখন গাড়ি আসবে। আর গাড়ির জন্য অপেক্ষা করতে করতে শেষমেশ একটা গাড়ি চলে এলো। আর গাড়িতে চলে আমরা যাচ্ছি। ভেবো না আমি একাই যাচ্ছি, আমার সঙ্গে আছে আমার মা, আমি আর আমার দুষ্টু মেয়েটাকে তুমি দেখলে। তাই দিয়ে আমি চলে যাচ্ছি। রাস্তার অবস্থাটা দেখো কত খারাপ, তাই না? আর কথা বলতে বলতে আমি বাজারে চলে এলাম। আর বাজারে চলে আমি কাপড়ের দোকানে ঢুকছি। আর কাপড়ের দোকানে ঢোকার সময় আমার মেয়ের বায়না দেখো, ওই পুতুলটা নাকি ও নেবে। ও নানিকে বলছে, নানি আমি ওই পুতুলটা নিব। মা বলছে, না ওই পুতুলটা নেওয়া যাবে না। সে বলছে আমি ওই পুতুলটাই নিব। আর এদিকে আমি রেড কালার একটা তোয়াল পছন্দ হলো, তাই এটাই নিলাম। বললাম যে এই তোয়ালটাই প্যাক করে দাও। আর এদিকে আমি চলে গেলাম মিষ্টির দোকানে, মিষ্টি নিয়ে আমি চলে যাচ্ছি। তোমার এটা প্রশ্ন হতে পারে যে আমি কোথায় যাচ্ছি, ওটাও তো একটা কথা। তো চলুন আমি তোমাকে বলি, আমি যাচ্ছি আমার ছোটো ভাইয়ের বাড়ি, মানে আমার ছোটো ভাইয়ের বউয়ের শিশু হয়েছে, বাচ্চা হয়েছে, তাই আমি দেখতে যাচ্ছি আর কি। তো ভাবলাম তোমাদের কাছ থেকে কিছু শেয়ার করি। দেখতে পাচ্ছেন এখানে রাস্তার কাম চলেই আছে, মানে রাস্তার কামটা অলরেডি এখনও হয় নাই, চলেই আছে। এইখানে হবে ওভারব্রিজ। যদি ওভারব্রিজ আর রাস্তাটা দেখতে আসলে অনেক সুন্দর লাগবে, তাই না? তো আমি যদি বাইকে করে যেতাম তাহলে ভিডিওটা আসলে আরও অনেক সুন্দর হতো, কিন্তু আমি যাচ্ছি টোটো করে, তাই অত ভিডিওটা ভালো হয় নাই। তো আমি এখান থেকে প্রায় 1 ঘন্টা গিয়েছি, তবুও ওভারব্রিজের মাথা আমি শেষ করতে পারি নাই। জানি না আরও কত দূর আছে ওভারব্রিজের মাথা, তবুও আসলে দৃশ্যটা অনেক সুন্দর লাগছে আমাকে। তো এখান থেকে যাওয়ার পরে আমাকে নেমে দিল, আর আমি নামি হাঁটতেছি, মা আমি সবাই হাঁটতেছি। আমার মেয়ে তো গাড়ি ঘুমিয়ে গেছে। তো আমি এখানে হাঁটার পরে এখান এটাই আমার ভাইদার বাড়ি। আসলে এই জায়গাটা অনেক পরিবর্তন, অনেক কি হয়েছে আমি তো চিনতেই পারি নাই। আমার মাকে বললাম এখানে কি ওই জায়গাটা যেখানে আমার ভাইদার বাড়ি? মা তো বললো হ্যাঁ, কারণ আসলে আগে যখন আমি আসলাম এখানে অমন ছিল না, এখানে বাড়ির উপরে বাড়ি, বাড়ির উপরে বাড়ি ছিল। তো আসলে বাড়ির উপরে বাড়ি, বাড়ির উপরে বাড়ি ছিল, কিন্তু একটা টোটো ঢোকারও রাস্তা ছিল না। আর এখানে দেখো একটা টোটো কেন, বিশাল বড় বড় গাড়িও ঢোকা যাচ্ছে। তো আমাকে আসলে এই কিটে ভালো লাগলো দৃশ্যটা, পদ্ম ফুলের কি। আমি যদি ছোটো থাকতাম তাহলে নামিয়ে দিয়ে নিয়ে আসতাম। তো যার এখানে বাড়ি ভাঙা পড়েছে সে তো কখনোই ভাবে নাই যে আমার এখানে বাড়ি ভাঙা পড়বে বা আমি এখান থেকে চলে যাব। সব কিছু উপর আল্লাহ নির্ভর করে, যা করে ভালো করেন। আসলে আমার যা হয়েছে ভালোই হয়েছে। আগে তো অত বাড়ি ঘর ভালোই ছিল না, এখানে ভাঙার পরে যারা যারা বাড়ি ঘর ভাঙা পড়ছে তাদের আসলে টাকা দেওয়া হয়েছে, সেই টাকা নিয়ে তারা এখন বিল্ডিং দিতেছে, গাড়ি কিনতেছে, যার যেটা মনের আশা পূরণ করতেছে।
এই জন্য সবসময় আল্লাহর উপর ভরসা রাখবেন, আল্লাহ যা করে ভালোই করে, যেটাই করুক না কেন ভালোর জন্যই করবে। তো আমি এখান থেকে হাঁটছি, ভাবলাম এখান থেকে তাই ওভারব্রিজের তলে ঢুকেই পড়লাম। আমি দেখবো যে ওভারব্রিজে ঢুকে কেমন লাগে, এখনও তো ব্রিজ হয় নাই, তবুও ঢুকলাম। আর দেখলাম যে আসলে আমি মাকে বলি এখান থেকে বুঝি ওভারব্রিজের মাথা শেষ, তবুও আমি জানি না এখান থেকে শেষ না শুরু, তোমাকে বলতেই পারবো না। আমার মেয়েটা তো ঘুমোচ্ছিল, আর ঘুম থেকে উঠে আমি, সে কোলেই ছিল, মাকে বললাম ওকে একটু নেমে দাও, সে নেমে দিয়ে ওখানে হাঁটতেছে। মাথার অবস্থা দেখো আমার মেয়ের, আসলে ঘুমাইছিল তাই। সে আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি, আর আমার মেয়েকে বলছি, মা তুমি হাঁটো। সে বলছে না আমি আর হাঁটবো না, আমাকে কোলে নাও। তাকে তো আবার কোলে নেওয়া হলো। আর আমি কথা বলতে বলতে চলে এলাম আমার ভাইদার বাড়ির সামনে, আমার ছোটো ভাইয়ের সামনে। তো আমি তোমাকে দেখাচ্ছি যে কখন থেকে কোথায় থেকে বাড়ি ভাঙা পড়েছে আর কোথায় থেকে কী পড়ে নাই। এই ঘরটা ভাঙা পড়লে অনেক সুন্দর হতো, তাই না? এই ঘরটা ভাঙা না পড়ে তার দিকটা দেখো, এই ঘরটা ভাঙা পড়েছে। আসলে আমাকেও অনেক বেয়া লাগছে যে এই ঘরটাই ভাঙা পড়েছে, তবুও আল্লাহর উপরে। তো চলো আমি যেই বেবিটাকে দেখতেছি তোমাকে ওই বেবিটাকে দেখাই। এই হলো কুইট বেবি, আসলে অনেক সুন্দর বেবি, তাই না? আর এই তোয়ালটা আমি যেখানে নিয়েছি, আসলে এই তোয়ালটা আসিয়ে তো পেনে দিয়ে আমি নিয়ে নিলাম কোলে। দেখো বেবিটা আসলে অনেক কিউট, তাই না? তারপরে আমাকে খাওয়া দাওয়া দেয়, আর আমার খাওয়া দাওয়া দিয়ে তো আমার মেয়েটা তো খেয়েই আছে। তো আজকে থেকে আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আর সবাই আমাকে সাপোর্ট করবেন প্লিজ। আমার এটা ফার্স্ট ব্লগ ভিডিও, জানি না কেমন হয়েছে, তবে কমেন্ট করে বলবেন প্লিজ। Tata, bye.